এবার যখন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীকে বাদশার কাছে নিয়ে যাবে, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে সারা, তুমি কিন্তু বাদশার কাছে গিয়ে এই কথা বলবা না যে আমি তোমার স্বামী হই, বরং তুমি বলবা যে আমি তোমার ভাই হই। বাদশার সামনে কি বলবা? মিথ্যা কথা বলবা। যখন বাদশার সামনে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীকে নিয়ে যাওয়া হলো, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী অত্যন্ত সুন্দরী ছিলেন, অত্যন্ত সুন্দরী। তো বাদশাহ যখন তার দিকে অপকর্ম করার জন্য হাত বাড়াবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের গায়েবী সাহায্য কেমন দেখেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বাদশার হাত পাকে অবশ করে দিয়েছেন। আল্লাহু আকবার পাঠ করেন। বাদশা তো অবাক, জীবনে এত নারীর গায়ে হাত দিলাম, আমার হাত পা অবশ হয় না, আজকে থেকে হাত পা অবশ হয়ে গেল। এবার বাদশাহ ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারাকে বলে যে তুমি একটু আমার জন্য দোয়া করো যেন আমি সুস্থ হয়ে যাই। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা আল্লাহ পাকের নিকট দোয়া করেছেন, আল্লাহ পাক বাদশাকে সুস্থ করে দিয়েছেন। এখন সুস্থ হওয়ার পরে যেহেতু বাদশার চরিত্র খারাপ, তিনি আবারও দ্বিতীয়বার ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর দিকে হাত বাড়িয়েছে, আল্লাহ পাক আবারও তার হাত পাকে অবশ করে দিলেন। সুবহানাল্লাহ। বাদশা বলে যে সারা, দ্বিতীয়বার আরেকবার আল্লাহ পাকের নিকট দোয়া করো যেন আল্লাহ আমারে সুস্থ করে দেয়। স্ত্রী সারা বাদশার প্রতি দয়া করে আল্লাহ পাকের নিকট দোয়া করেছেন, আল্লাহ পাক তাকে দ্বিতীয়বার সুস্থ করে দিয়েছেন। এখন সুস্থ হওয়ার পরে যেহেতু চরিত্র খারাপ, আবার হাত বাড়াইছে, নাউজুবিল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয়বার বাদশার হাত পাকে অবশ করে দিয়েছেন, হাত পা আর লড়ে না। এবার বাদশা বলল যে সারা, এবারেই শেষবার, আমার জন্য আল্লাহর নিকট দোয়া করো, আমি যদি এবার সুস্থ হয়ে যাই তোমার দিকে আর হাত বাড়াবো না। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা আল্লাহ পাকের নিকট দোয়া করেছেন, আল্লাহ পাক বাদশাকে সুস্থ করে দিলেন। এবার বাদশা সুস্থ হওয়ার পরে তার লোকদেরকে বলে যে তোমরা এটা কোন নারীকে আমার কাছে নিয়ে আসছো, এটা কি মানব নাকি দানব? জীবনে এত নারীর প্রতি হাত বাড়াইলাম, কখনো হাত পা অবশ হয় না, এটা আবার কেমন নারী যার দিকে হাত বাড়াইলে হাত পা অবশ হয়ে যায়? সুতরাং যাও, তাকে আমি ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ পাঠ করেন। বাদশাহ ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারাকে শুধু ছেড়ে দেন নাই, বরং তাকে হাদিয়া হিসেবে একটা বাদী দিয়েছেন। সেই বাদীর নাম হচ্ছে হাজেরা। বাদীর নাম কি? হাজেরা।